হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে নীলকণ্ঠ ফুল গাছের ভিডিও নিয়ে। এই নীলকণ্ঠ ফুল আমরা আমাদের ছাদ বাগানে কিভাবে 12 মাস পাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নীলকণ্ঠ ফুল সাধারণত শীতকালে খুব একটা ফোটে না, তো যদিও বা ফোটে তো কুড়ি কুড়ি। তো সেইভাবে আমরা গাছগুলো যদি ধাপে ধাপে বসাই তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে 12 মাস নীলকণ্ঠ ফুলে ভরে যাবে, হবে আর কি। তো যাই হোক, তো আমি কিভাবে নীলকণ্ঠ ফুল গাছটা বসাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং কি কি খাবার দেবো গাছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো যা যাক, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তাহলে বন্ধুরা, আমি কিভাবে গাছটা বসিয়েছিলাম, আমার গাছটা আমার রেডি হয়ে গেছে, গাছটার বয়স 1 মাস। তো এখনো যারা নীলকণ্ঠ দানা বসাতে চাও তো কিভাবে বসাবে দেখো, আমি এরকম আমারই গাছের বীজ আমি অনেকগুলো রেখে দিয়েছিলাম। বীজটা একদম এরকম শুকনো হয়ে গেছে আর হলুদ হয়ে গেছে, তারপরে ভিতরে দানাগুলো দেখো একদম কালো হয়ে গেছে। এই দানাগুলো আমি একদিন জলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটা টিস্যু পেপার ভিতরে দানাগুলো তুলে জল থেকে টিস্যু পেপারের ভিতরে আমি একটা কোটোর ভিতরে রেখে 2 দিন বন্ধ করে রেখেছিলাম। তারপরে সুন্দর সুন্দর, কেননা এখন শীতকালে যেহেতু আমি গাছগুলো করছি, দানা বেরোনো কিন্তু খুব কষ্টসাধ্য, সাধারণত দানার কল বেরোতেই চায় না। তো যাই হোক, এইভাবে আমি টিস্যু পেপারের ভিতরে কোটোর ভিতরে আটকে রাখার পরে দুদিন পরে দেখলাম সাদা সাদা কল হয়ে গেছে সামান্য। তারপরে আমি মাটিটা সামান্য গোবর সার আর মাটি দিয়ে একটা ছোট গ্লো ব্যাগের ভিতরে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এরকম একটা গ্লো ব্যাগের, এই গ্লো ব্যাগটার ভিতরে আমি বসিয়েছিলাম ছোট, তো এর থেকে আমি বড় আবার গ্লো ব্যাগে গাছটাকে আবার আমি বসিয়েছি তুলে আর কি। তো একদিন তুলে বসিয়েছি বলতে কি, শিকড় ধরে টেনে এভাবে বসাইনি, একদিন জল দুদিন জল দেইনি, তারপরে মাটিটা একটু ছেড়ে গেছে, তারপরে এইভাবে কাত করেছি, গাছটাকে পুরো অল মেরে তুলে আর একটা বড় গ্লো ব্যাগের ভিতরে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি গাছটা এই দানাগুলো নভেম্বর, এটা তো তোমাদের আমি দেখাচ্ছি, এই দানাগুলো আমি নভেম্বর মাসে আমি বসিয়েছিলাম। নভেম্বর মাসে বসানোর পরে এখন 1 মাস পরে দেখো আমার গাছটা এখন কত সুন্দর।
বন্ধুরা, তোমরা দেখো আমার একটা নীলকণ্ঠ ফুল গাছ এই এক আর একটা গ্লো ব্যাগের ভিতরে আছে। দেখো অসংখ্য অসংখ্য ফুল হয়েছে আর কত বড় বড় একদম থোকা। আমার এই গাছগুলো 12 মাস আমার ছাদ বাগানে এরকম নীলকণ্ঠ ফুল হয়। আমি বলবো তোমরাও তোমাদের ছাদ বাগানে এরকম নীলকণ্ঠ ফুল গাছ বসাবে 12 মাস।
তোমাদের তাহলে নীলকণ্ঠ ফুল গাছটা দেখালাম, আমি আরো আরেকবার দেখাচ্ছি। দেখো অজস্র অজস্র গাঁটে গাঁটে সব কুঁড়ি, ছোট বড় আবার ফুলও হচ্ছে। দেখো এটাই আবার কালকে ফুটে যাবে এই ফুলটা। আরো এখানে অনেক বীজ ফুল আর কি শুকিয়ে গেছে, সেগুলো আর কি বীজ হচ্ছে। এখানেও দেখো একদম গোড়া থেকে কুড়িতে ভর্তি। তো আমি তোমাদের আরেকবারও আমি গাছটা দেখিয়ে দিলাম। আর মাঝে মাঝে আমরা গাছের গোড়াগুলো সাইড দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে মাঝে মাঝে মাটিগুলো একটু উপরের দিকে এরকম করে করে তুলে দেবো, দিয়ে একটু আমাদের যে ম্যাজিক সারটা তৈরি করা থাকে একটু দেবো, একটু মাঝে মাঝে সর্ষের খোল পচা জল দেবো, আবার গোড়ায় একটু ভালো করে মাটি টাটি দেবো এই। আর এই সমস্ত গাছে সাধারণত পোকা টোকা লাগে না, যদি পোকা লাগে তো তাহলে একটু নিম কীটনাশক আমরা স্প্রে করে দেবো, তাহলে সুন্দর সুন্দর আমাদের ছাদ বাগানই ফুলে ভরে থাকবে সারা বছর। আমরা সাধারণত শীতকালে কিন্তু বললাম নীলকণ্ঠ ফুল খুবই পাওয়া দুঃসাধ্য, আমরা পাই না। তো এভাবে যদি আমরা করি তাহলে পাবো। তাহলে বন্ধুরা তোমরা আমার নীলকণ্ঠ ফুল গাছের ভিডিওটা দেখলে আমি কিভাবে সারা বছর আমার ছাদ বাগানে নীলকণ্ঠ ফুল পাই সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর দেখো এই গাছটায় অজস্র গাঁটে গাঁটে কুড়িতে ভর্তি, আমি বলবো না, তোমরাই দেখো একদম। আর আমি এর থেকে প্রতিদিন দুটো তিনটে করে ফুল তুলি। সবে গাছটা ছোট, কিন্তু এক একদিন চারটে পাঁচটাও ফুল হয়। তোমাদের আমি ভিডিওতে দেখালাম ফুলে ভর্তি হয়ে রয়েছে, 5টা 6টা 7টা এরকম। আর এর ভিতরেও অনেক ছোট ছোট কুড়িতে ভর্তি হয়ে আছে। তো যাই হোক, তোমরা তাহলে আমার এই নীলকণ্ঠ ফুল গাছের ভিডিওটা দেখলে। তোমাদের যদি আমার এই নীলকণ্ঠ ফুল গাছের ভিডিওটা ভালো লেগে থাকে, 12 মাস কিভাবে আমরা ছাদ বাগানে নীলকণ্ঠ ফুল পাবো সেটা, তাহলে তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।